একটা ছাগল খাচ্ছিল ঘাস বনের কিনার ঘেঁষে। সাডেনলি এক শাহেনশা বাঘ দাঁড়ায় কাছে এসে, মহান বেশে কাছে এসে নেড়ে ঘাড়ের চাদর, বলল ব্যাটা মিহিন সুরে গলায় মেখে আদর, কিরে ছাগি কেমন আছিস, ছানার বয়স কত, হাম পোলিওর ওষুধ টিকা দিয়েছিস ঠিক মতো, খাচ্ছিলি ঘাস পেট ভরে খা, আমি এখন যাই, আমি থাকতে বনে তোদের ভয়ের কারণ নাই। ছানার গায়ে হাত বুলিয়ে বাঘটা গেল চলে। ছাগল ছানা অবাক হয়ে দু চোখ মেলে বলে, ব্যাপার কি মা, হঠাৎ উনি সুইট কথা বলেন, সত্যি সত্যি তিনি তবে সুশীল হয়ে গেলেন। বিজ্ঞ ছাগল বলল হেসে দাড়ি আন্দোলনে, মনে হচ্ছে নতুন করে ভোট এসেছে বনে।